নবীদের মতো পরিশ্রম করার তৌফিক আমাদেরকে দান করে। এসেছেন আমার মায়েরা, আমার বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। যারা আমরা এসেছি আমরা যেন নিরাপদে বাড়ি ফিরে যেতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমরা দোয়া করছি পনেরোই পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছে ওই ছেলেগুলোকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে দেন। যারা অসুস্থ আল্লাহ তাদেরকে শাফা নসিব করে দেন। আর যারা এদের খুন ঝরিয়েছে আল্লাহ যেন তাদের সঠিক বিচারটা করে দেয়। তবে আমাদের নিরীহ কিছু পুলিশও মারা গিয়েছে, যারা অপশন ছিল না যাদের হাতে, যারা ওদের একেবারে উলঙ্গ হয়ে লেগেছে, এরকম কিছু বেয়াদব পুলিশও ছিল কিনা, তারা আসতে পারবে না অফিসে, তারা তাদের লাইন ধরে চলে গেছে। কিন্তু যারা নিরীহ পুলিশ, এদের উপরে যেন আমরা কোনো অত্যাচার না করি। পুলিশগুলো আমাদের ভাই, আমাদের কি ভাই, এরা আমাদের জন্যই কাজ করে। হ্যাঁ, কেউ উঠতে পারবে না, আমরা সবাই একসাথে উঠব। আমরা কিছু আমল নিয়ে যাব। রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন বলেন? সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? শত বছর ধরে তাফসীর শুনি, রাসূলের সুন্নতটা জানি না। এই এই মোবাইলটা নামা দাও, এই মোবাইলটা মাথার উপরে দিয়েছে কেন? নিচে নামাও, নিচে নামাও। কি আরে কি দেখায়? বসো বসো, চুপ করে বসো। যেগুলো বসে আছে এইগুলো বেশি ডিস্টার্ব করছে। তোমরা তো বসার জায়গা পেয়েছো, লক্ষ মানুষ তো দাঁড়ানো। আর কথা বলবো না প্রিয় ভাইরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন কোরআনের প্রথম সূরা কোনটা? জোরে বলেন। কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? কোন সূরা পড়ে দোয়া করলে আল্লাহ কখনো ফিরায় না? আলেম ওলামারা কোন সূরা পড়ে ফু দেয়? কোন সূরা পড়ে ফু দিলে রোগ ভালো হয়ে যায়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন বলেন, আমিন, আরো জোরে আমিন। এখন লক্ষ লক্ষ কোরআন খতমের সওয়াব আমলনামায় উঠে গেছে। এবার জান্নাতে আমরা বাড়ি বানাবো, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন ওই সূরা যে পড়বে তার সম্পর্ক হবে কার সাথে? আল্লাহ বলছেন প্রত্যেকের কিছু না কিছু জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো ওই সূরার সাথে। ওই সূরাটা যে পড়বে তার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আরেকটা সূরা, ওটা পড়লে কোরআনের এক তৃতীয় অংশের সওয়াব, এক চতুর্থ অংশের সওয়াব হয়ে যায়। আবার আরেকটা সূরা পড়তেন, ওটা পড়লে কোরআনের অর্ধেকের সওয়াব হয়ে যায়। প্রথম অর্ধেক হলো সূরা ফাতিহা, দ্বিতীয় অর্ধেকের সূরা কোনটা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন ওই সূরাটাও, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। এখনো হাজার কোরআন, লক্ষ কোরআন খতমের সওয়াব হয়ে গেছে। পড়েন তো আপনারা? আরেকটা সূরা রাসূল খুব পড়তেন, ইন্না আ'তাইনা। কাউসার খেতে চান তো? চান তো? কে কে চান না দেখি হাত তোলেন তো। কাউসার খেতে হলে নামাজ পড়তে হবে, রাজি আছি তো? কাউসার খেতে হলে কোরবানি করতে হবে কার জন্য? যদি জান দিতে হয় আল্লাহর জন্য রাজি আছো না নাই? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলে আমিন। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে চলি, আমরা শাহাদাতের জন্য দৌড়াই, তোমরা বাঁচার জন্য দৌড়াও। আমরা প্রতিদিন দোয়া করি আমরা যেন শহীদ হই, ঠিক না ঠিক? কারণ এই দোয়া যে করবে না সে মুনাফিক। সে কি মুনাফিক? গত বছর আমাকে আসতে দেওয়া হয়নি, দুই হুজুর এখানে আসছিল। উনি হলেন সরকারি হুজুর। কি হুজুর? সরকারি হুজুর। ওই সময় ওনার খুব কদর, এখনো দেখি ইউনূস মিয়ার সাথে একটু ঢলাঢলি করে ওনার কদর হয়েছে। তবে মনে রেখে দিবা, মুনাফিক কখনো সফল হয় না, ধরা খাবেই তোমরা, ঠিক না ঠিক? গত সরকারের আমলে যাদের উপরে মামলা হয়নি বুঝতে হবে তারা কার দল? কার দল? ওই হুজুরগুলো কার দল? ওই ওনার দলের লোক, ওনার দলের লোক। আমরা কি করেছিলাম? আমি তো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না, কখনো বলতাম না, এখন বলবো তোর বিরুদ্ধে। তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ আল্লামা সাইদিকে তুই পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিস। এই কাশেমপুরে এই টেবিলের থেকে একটু বড় জায়গায় তাকে তেরো বছর তুই রেখেছিস, বেয়াদব। কি অপরাধ তার? উনিশশো পঁচাত্তর সালের আগে কোন রাজনীতির সাথে তিনি ছিলেন? পঁচাত্তর সালে তিনি জামাতে ঢুকেছেন। তার এলাকার হিন্দুরাও তাকে দেবতার মতো সেবা করত, ঠিক না ঠিক? হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়নি। কি নাম? সুখরঞ্জন বালী। কি নাম? সে বলছে আমার জীবন যাবে, কিন্তু সাইদির মতো ভালো মানুষের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো না। আমরা কারো বিরুদ্ধে নই, কিন্তু যারা কোরআন বিরোধী তাদের পক্ষে আমরা থাকতে পারবো। এই কোরআনের সূরা কয়টা? আরো জোরে বলেন। সবচেয়ে বড় সূরা কোনটা? সবচেয়ে উঁচু সূরা কোনটা? এই ধরা গেছে। সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, সবচেয়ে উঁচু সূরা সূরা বাকারা। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। রাসূল বলছেন everything has the peak, peak of the Quran is সূরাতুল বাকারা। প্রত্যেক জিনিসের একটা চূড়া আছে, কোরআনের সবচেয়ে চূড়া জায়গা হলো সূরা বাকারা। এই সূরার ভিতরে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আছে না নাই? কোন আয়াত? কোন আয়াত? এই আয়াতুল কুরসি আটটা ক্ষমতা আল্লাহ, এই আটটা যারা মানবে আটটা বেহেশত তারা পেয়ে যাবে। আয়াতুল কুরসি প্রতি নামাজে যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য হবে মধ্যখানে মৃত্যু। মধ্যখানে কি? মৃত্যু। এজন্য আয়াতুল কুরসি পড়বো, কিন্তু শিরক করব শিরক আছে যেখানে আমরা নাই। এখন বলেন সূরা অর্থ কি? সূরা অর্থ কি?
সূরা অর্থ আয়াত। কোরআনে পাঁচটা জিনিস, কয়টা? জোরে বলেন। আয়াত। প্রথম কি? রুকু, আছে না নাই? এরপরে কি? সূরা, এরপরে পারা, এরপরে কি? এরপরে মঞ্জিল, এরপরে কি? মঞ্জিল। এখন কয় পারা সেটা তো আপনারা জানেন, কয়টা সূরা সেটাও জানি। এখন সূরার অর্থটা কি? সূরার অর্থ দেয়াল। সূরার অর্থ কি? সূরা হাদীদের ভিতরে আল্লাহ বলছেন, সুর মুমিনের মধ্যে মুনাফিকের মধ্যে দেয়াল তৈরি করে দিবেন কে? মুমিন দেয়ালের ভিতরে থাকবে, ফিহি রাহমাহ, সেটার ভিতরে থাকবে রহমত এবং বরকত, আর সেটার বাহিরে থাকবে আযাব এবং গজব। আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে থাকার তৌফিক দান করেন।